আসসালামু আলাইকুম। রান্না করব আজকে পাংগাস মাছ, একদম কষা কষা করে। এটা আমার রেসিপি, আমার পার্সোনাল রেসিপি, আমি আমার মতো করে রান্না করতেছি। তো আমার রেসিপিটা অবশ্যই ফলো করবেন, দেখবেন, ভালো লাগলে ট্রাই করবেন।
সরিষার তেল দিয়ে আজকের মাছটি রান্না করব আমি। এখানে সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলিকে আমি ব্রাউন করে নিব, হালকা ব্রাউন। পেঁয়াজগুলি আমি হালকা ব্রাউন করে নিলাম। এখন আমি টমেটো দিয়ে দিব। আজকের মাছ আমি টমেটো দিয়ে রান্না করব। এখানে বড় সাইজের, মোটামুটি বড় সাইজের একটি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি একটু লবণ দিয়ে টমেটোকে একটু সফট করে নেব। বাকি মশলাগুলি আমি দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুনের পেস্ট, আমি আদাটা বেশি রসুন একটু কম, মাছের তরকারিতে একটু আদা বেশি দিতে হয়। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, কাশ্মীরি লাল মরিচের পাউডার আর লবণ সব কিছু আমি একসঙ্গে দিয়ে দিলাম, মাছের মশলা আর কি। আর এখানে আমি মাছ ভেজে যে তেল রেখেছিলাম সে তেলগুলিও দিয়ে দিলাম। মাছ ভাজা তেল কিন্তু খারাপ না, ভালো, আপনারা ইউজ করতে পারেন। অল্প একটু পানি দিয়ে আমি কষে নেব মশলাগুলিকে। মশলাটা আমার খুব সুন্দরভাবে কষা হয়ে গেল। এখন আমি যা দিয়ে দিব টক দই। এখানে আমি টু টেবিল স্পুন টক দই দিয়েছি। একদম ভালো মতো এটাকে মিক্স করে নিয়েছি যেন কোনো রকমের দানা না থাকে। এইভাবে টক দই দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজা লাগে। আমার কাছে তো ভালো লাগে। আসলে আমার কাছে যেটা ভালো লাগে, আমার ফ্যামিলির কাছে যেটা ভালো লাগে, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। এখন অল্প একটু পানি দিয়ে আমি মশলাগুলিকে আরও পাঁচ মিনিটের মতো কষে নেব। মাছ হইতে খুব বেশি একটা সময় লাগে না। এই মশলাটা ভালো মতো কষে নিলে, মশলাটা পারফেক্ট হলে তবেই কিন্তু মাছের টেস্ট আসে। মাছ তো এমনিতেই একটু ভাজলেই খাওয়া যায়। তো মাছ আমি ভালো মতো ভেজে রেখেছি। এখন মশলাটাকে আমি একদম পারফেক্টভাবে কষে নেব। আবারও আমি পাঁচ মিনিটের মতো মশলা।
মাছের মশলা একদম রেডি। এইভাবে কষিয়ে নিতে হবে মাছ রান্না করার সময়। মশলা মশলাটা ভালো কষলে তরকারিও কিন্তু ভালো ভালো টেস্ট হয়। আমি সবসময় এই একই কথা বলি যে ডিপেন্ড করবে আপনার মশলার উপর। মশলা যদি ভালো করে কষবেন তো আপনার তরকারি অবশ্য অবশ্যই মজা হবে। তো যাই হোক, আমি মাছগুলি যে ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম। আর মাছগুলি কিন্তু আমি একটু কড়া করে ভেজেছি যেন না ভেঙে যায় সেভাবে ভেজেছি। তার কারণ বোয়াল মাছ, আইড় মাছ আর এই ধরনের পাঙ্গাস মাছগুলি একটু সফট হয়, রান্না করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আর কি একটু যদি আপনি কড়া করে ভাজেন তো মাছটা ভাঙার সম্ভাবনা থাকে না। যাই হোক, আমি এইভাবে একটু কষে এখন নেড়ে চেড়ে আলতু হাতে ঝোলটা দিয়ে দিলাম। আমি ঝোল কিন্তু খুব বেশি একটা রাখবো না, মাখা মাখা করব। ঝোল একটা এটা আসলে ডিপেন্ড, আপনারা যদি বেশি ঝোল পছন্দ করেন দিয়ে নেবেন, কিন্তু আজকের যে তরকারিটা আমরা রান্না করতেছি আমি মাখা মাখা করে রান্না করব। আমি প্রথমেই বলেছি আজকের তরকারিটা আমি আমার মতো করে রান্না করি, আপনারা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই এটাকে ট্রাই করবেন। তার কারণ এই পাংগাস মাছ অনেকেই পছন্দ করে না, তো এইভাবে যদি রান্না করেন আমার মনে হয় তারা বারে বারেই খেতে যাবেন। ভীষণ মজা হয়েছিল এই তরকারিটা। তো যাই হোক, আমার তরকারি অলমোস্ট ফিনিশ। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিতেই হবে, কাঁচামরিচটা দিলে তরকারির ফ্লেভারটা খুবই বেড়ে যায়। কাঁচামরিচ যদি আপনারা ঝাল কম খান তো কাঁচামরিচটা আস্ত দিয়ে দিবেন। তো আমি তিনটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। তো এখন যেটা দিব সেটা হলো অপশনাল। তো আমার কাছে ছিল মেথি, ড্রাই মেথি পাতা, এটা দিয়ে দিলাম। আর যদি ধনিয়া পাতা যারা খান ধনিয়া পাতা দিয়ে দিবেন, এতে কোনো প্রবলেম নাই। আমি মেথির পাতার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, আমি দিয়ে দিলাম মেথি পাতা। তো আজকের তরকারিটা কিন্তু ভীষণ মজা হয়েছিল, ট্রাই করবেন অবশ্যই। আমি যেভাবে রান্না করলাম বারবার খেতে যাবেন অবশ্যই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।